দ্রুতগতির কারণে বাঁক নিতে গিয়ে দুর্ঘটনার কবলে একটি মারুতি গাড়ি। ঘটনা উদয়পুর বাগমা এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, শনিবার দুপুর নাগাদ একটি মারুতি গাড়ি দ্রুত গতিতে চালিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের টিলা মাটিতে সজোরে ধাক্কা মারে। এতে করে গাড়িতে থাকা দুজন অল্প বিস্তর আহত হয়। পুলিশ গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
কিছু হয়েছে ড্রাইভারের? হয়েছে না উনি?
দেখে তো লাগে না।
কিছু।